হ্যালো আসসালামু আলাইকুম কে ওয়ালাইকুম আসসালাম স্যার ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন জি স্যার স্যার আপনি টিচার নে স্যার মানে টিচার নে জি আমি তো টিচার বলেন এখানে রাস্তা দিয়ে হাইতে যাচ্ছিলাম রে এখানে আপনার নাম্বার ফাইভ দিয়ে এখানে কতগুলো পোস্টার দিছেন দে জি জি আমি পোস্টার দিছিলাম ওইখানে ওইখানে সার লিখা আছে রে টাপড়ানো হয় টাপড়ানো হয় মানে বুঝলাম না

ওটা কিউ তাহলে লিখে দিছে আর কি ওটা তো আমি বলতে পারবো না ওটা লিখে দিতে বললাম তো আমি লিখছি দেই আমি মিস্টার কাস্টমার আমি লিখছি দেই ঠাপড়ানো হয় মানে মানে আপনারা এখানে যেখানে পড়ানো হলি কাছেখানে ঠাকার তালা গায় دیتی চার আবি ঠাকা গয়ে মাকার আমি আপনাদের ticket আপমর গাইতে না ঠাপড়ানো হয় লেখছেন আবার আমাকো ফোন দেনছেন মানেটা বুঝলাম না

চাই আবার বলছেন লেগ সিটি স্যার অনেক মনের কষ্ট থেকে লেগ সিটি স্যার আমার ব্রেকআপ স্টোরিটা একবার শুনেন আচ্ছা দেখি বলেন কি বলতে চাচ্ছেন স্যার অনেক আগের একটা ঘটনা অনেক আগের অনেক মানে অনেক প্রায় তিন চার দিন আগে ব্রেকআপ হয়েছে আমার টকনের কথা আচ্ছা আচ্ছা বলেন স্যার একটা মেয়ে সেটা আমার আজকে প্রায় দুই বছর ধরে সম্পর্ক হ্যাঁ বলেন তো স্যার মেয়েটার বিয়ে গেছে স্যার

গার্লফ্রেন্ডটা এটা যেটার বিয়ে দিয়ে আসে মানে ডারায় আসে ডেডি আচ্ছা আচ্ছা তারপর ওরা ডাকার পর আমি বলতেছি কেমন আছো তুমি আচ্ছা ও বলে কি কেমন আর টাকবো আসি ভালো আমার থেকে জিজ্ঞেস করছে আমিও বলছি আমি ভালো আসি তারপর আমি বললাম তোমার জামের কি অবস্থা ও বলতেছে আমার জামাই সাথে আমার ডিভোর্স ও মা মান মেলা দুফুটা বুঝছেন স্যার আচ্ছা জামাইয়ের সাথে ডিভোর্স তো আমি ওরা বললাম কত দিন ধরে ডিভোর্স বলতে প্রায় এক মাস তার মানে দুই মাসের দুই তিন মাসের কি সার সংসার হয় নাই আচ্ছা ঠিক আছে তারপরে তারপরে আমি ওরা বললাম তোমার জামাইয়ের সাথে তোমার ডিভোর্স আমি তো তোমাকে এখনো ভালোবাসি তুমি কি এখনো সিঙ্গেল আচ্ছা উনি কি বলছে আপনাকে উনি স্যার আর কি বলবে ও স্যার সিঙ্গেলকে সিঙ্গেল না জবাবটা দেওয়ার আগে স্যার আপনার গvotes কি বলছউনি জবাবটা দেওয়ার আগে স্যার আবার ঘুম ভাঙি গেছে মানে স্বপ্ন দেখি ছিলাম স্যার আপনি কি এটা আপনার রিয়েল কাহিনী বলছেন না স্বপ্ন বলছেনoperatorname নাম না আমাকে স্বপ্ন বলছি এটা স্যার আজীবত আপনি কি আমার সাথে মস্কারি করতে আছেন এখানে মস্কারি করতেছ এটা কোন বুজেন্ডে মস্কারি করতেছি ডেটা এই যে фазир একদম থাপরাব আপনাকে এখন একদম আমি এর জন্য এটা স্যার লিখছি দাপড়ানো হয়